গাইস, আমরা আজকে চলে যাবো কক্সবাজার। সো গাইস, আমরা যে কক্সবাজার যাবো ওখানে কি কি করবো সেটা ভাবতেছি। তো ওখানে যে আমরা কক্সবাজার যেয়ে, আচ্ছা একটা জিনিস বলতে ভুলে গেছি, আপনারা কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় কিন্তু ভালো আছি। আজকে একটু তাড়াহুড়োর কারণে ভুলে গেছি আপনাদেরকে বলতে, সরি। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা হচ্ছে ফার্স্ট ডে করবো কি হচ্ছে, আমরা ওখানে যাবো, ওখানকার ফুচকা নাকি অনেক মজা, বাট ওখানকার ফুচকাগুলো নাকি অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আমাদের থেকে ওই সকাল সকাল যাবো না, তখন আমাদেরকে পুরো ফার্স্টলি আমাদের ওখানে কি ফুচকা খেতে যেতে হবে। তো ফুচকা খাওয়ার পরে আমরা যদি ওখানে যদি কাঁকড়া থাকে, কাঁকড়াটাও টেস্ট দিব, ঠিক আছে? আপনারা কাঁকড়া সবাই চিনেন, যারা যারা চিনেন না তারা কমেন্ট করে জানান, ওকে? তো এখন হচ্ছে আমরা হচ্ছে মানে ওখানে অনেক মজা করবো, অনেক আনন্দ করবো। বাট আমার লাগেজ মানে লাগেজ গোছানো শেষ, কিন্তু আমার স্বাস্থ্য ভাই, আমার আম্মু, ওদের কারো গোছানো শেষ হয় নাই। তো এখন আমি ভাবতেছি যে আমরা কালকে যাবো। আমি আম্মু বলতেছিলাম আর কি, আমি আম্মু বলছিলাম যে আমরা যে কালকে যাবো, যে তুমি এখন প্যাকিং করে নিয়ে গেলো। আম্মু বলতেছে করবো করবো আসলে করবো আর কি, রাতের বেলা তো করতে পারতেছি, তোমার এত তাড়াহুড়ো কেন, এরকম বলতেছে। তা আম্মুকে বলতেছি আম্মু আমার তস হয়েছে না, তো এরকম বলছি, বলছে তস একটু আটকে রাখ, আমি বলতেছিল। তো আমার চাচাতো ভাই কোথায় জানেন, আমরা হচ্ছে একটা জিনিস বলতে চাচ্ছিলাম যে আমরা এখন কক্সবাজার যাই জানি না কেন, কারণ হচ্ছে আপনাদের সাথে কিন্তু কক্সবাজারের ব্লগটা দেওয়ার চেষ্টা করবো, কিন্তু একটা ছোটখাটো একটা ঝামেলা হয়েছে, এই কারণে আমরা হচ্ছে কক্সবাজার নাও যেতে পারি, যেতেও পারি, তাও আপনাদের সঙ্গে ব্লগটা করতেছি, দেখি অবশ্যই যাওয়ার চেষ্টা করবো শুধু আপনাদের জন্য, ওকে? তো আপনারা একটু আমার জন্য দোয়া করবেন। এটা হচ্ছে আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও ছিল, ফার্স্ট ভিডিও বলতে শর্টস ভিডিও না, শর্টস ভিডিও অনেক করছি আমি। আমার ব্লগের মধ্যে ফার্স্ট ভিডিও হচ্ছে এটা কক্সবাজার নিয়ে। তো আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার সব করে দিবেন, নিচে নিচে কলিং বেল দেখাতে অল করে দিবেন, প্লিজ করে দিবেন, প্লিজ প্লিজ। এই ভিডিওতে 2 লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, প্লিজ গাইস। আপনাদেরকে আমি অনেক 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 ভালোবাসি গাইস, আপনাদের ভালোবাসা নিয়ে আমি ইউটিউব চ্যানেল খুলতে পারছি। আপনারা যদি আমাকে যদি সাপোর্ট না করেন আর কারা করবে বলেন? ওকে, আমার চাচাতো ভাইয়ের সঙ্গে দেখো গাইস, এটা আমার চাচাতো ভাই।
তো guys, আমি ভাবতেছি আমরা যে কক্সবাজার যাবো, এখানে অনেক ঝামেলা হয়েছে, কিন্তু আমরা শিওর ভাবে জানি যে কক্সবাজার যাবো। আমাদের পরিবারের সবাই কিন্তু বলেছে, আমাদের ব্যাগ লাগে সবাই খুঁজে ফেলছে, শুধু আমাদের আম্মা বোঝা আমি গুছাইনি, আমাদের মানে যার ব্লগ সে গুছিয়ে ফেলছে, কিন্তু আমরা কেউ গুছাইনি। আমি বলছি আমরা আগে গুছাবো, আগে ব্লগ বানাবো সবার আগে। তো guys, আমি কিন্তু আমি ব্লগ বানাবো এখন না, কারণ আমি প্রথম দিন আমার ব্লগ অনেক সাবস্ক্রাইবার আমার ইউটিউবার, কিন্তু আমার আপুর একটা সাবস্ক্রাইবার নেই, বেশি কম, আমি দুই তিন সাবস্ক্রাইবার আছে। তো আপনারা সবাই আমার ভিডিও লাইক করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইস, আমরা কক্সবাজার দেখা হবে।
গাইস, একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এখানে আমার অনেক সুন্দর সুন্দর গাছ আছে দেখেন। গাইস, আশেপাশে যদি কিছু দেখে থাকেন বা কাপড় চোপড় কিছু দেখে থাকেন, প্লিজ প্লিজ দয়া করে ইগনোর করুন, প্লিজ। তো এখানে আমরা নিয়ে নিছি যে এই যে আমার এটা একটা ছোট্ট লাগেজ, মিনি লাগেজ। তো এখানে আমি আমার মানে যেটা লাগবে এগুলো নিছি, মেকআপ জাতীয় জিনিস। এগুলোকে না দেখাই ভালো, দেখলে আপনারা হাসতে তাহলে বলবেন যে নিচে কি এভাবে সাজে কেউ না, যারা ব্লগ করে তারা জানে কেন মেকআপ নেই। আর এটা হচ্ছে আমার সোয়েটার, কোটি সিস্টেমের সোয়েটার। এটার ভাঁজটা কতটুকু দেখেন, বিশ্বাস করা যায় এটার কোটি সিস্টেম সোয়েটার। আর হচ্ছে এটা আমার চিরুনি, ওই যে আমি হচ্ছে যদি ধরেন যদি আমি ওখানে ধরো গোসল করি তখন ইয়া করার জন্য। এটা আমার কাপড়, এটা আমার প্যান্ট, ওড়না। ওকে, সো গাইস, আমার হাত খরচ 600 টাকা, তো 1000 টাকা হতো, বাট হয়নি, কারণ হচ্ছে আমার আব্বুর থেকে ভাঙতি ছিল না, তাই জন্য বরাবর না হয় 1000 টাকা হতো। এই যে 600 টাকা, এই হচ্ছে আমাদের হাত খরচ, মানে আমি আমার হাত খরচ। সো আমার কাপড়গুলো দেখে আসা যাক। আমার ফার্স্ট নিয়ে নিচ্ছি আমার ফেভারিট একটা গেঞ্জি, যেটা আমি যেখানে সেখানে ইউজ করি না, সেটা আমার অনেক ফেভারিট কিন্তু। আর এখানে নিয়ে নিচ্ছি আমার প্যান্ট, তবে এটা জিন্স। এখানে আবার নিয়ে নিচ্ছি আমার ওড়না। তারপর আমি নিয়ে নিচ্ছি আমার প্রয়োজনীয়, এখানে হচ্ছে সেট, তারপর হচ্ছে কানের দুল, তারপর আংটি, যেটা আমি মানে ওখানে সমুদ্রে সমুদ্রে যাওয়ার সময় পরি। আর হচ্ছে এখানে আমি নিয়ে নিচ্ছি আমার কালার চশমা, যেটা আমার অনেক ভালো লাগে। সো এটা আমি বাইরে যাওয়ার সময় ইউজ করি সবসময়।